মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় বহরমপুর সদর ট্রাফিক পুলিশের পক্ষ থেকে আজ একটি বর্ণাঢ্য র্যালির মাধ্যমে সেভ ড্রাইভ সেভ লাইফ অনুষ্ঠান করা হলো। পথ দুর্ঘটনা কমাতেই এই সমাজ সচেতনতা করলেন। বহরমপুর সদর ট্রাফিক অফিসের সামনে থেকে এটি শুরু হয়। এই র্যালি মোহনা বাসস্ট্যান্ড হয়ে বহরমপুরের বিভিন্ন এলাকায় সাধারণ মানুষের কাছে পৌঁছায়। Band, NCC, civic volunteer, traffic police ও সাধারণ মানুষদের নিয়ে এই র্যালির আয়োজন করা হয়। হাইওয়ে ইন্সপেক্টর মুর্শিদাবাদ দানেশ আলী দফাদার জানান, সেভ ড্রাইভ সেভ লাইফ অনুষ্ঠানের ফলে আগের থেকে অনেক পথ দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়েছে। মানুষের কাছে এই সচেতন বার্তা পৌঁছে দিতে এমনকি পাঠ্যপুস্তকের মাধ্যমেও ছাত্রছাত্রীদের কাছে পৌঁছে দিতে হবে। এর ফলে আগামীতে পথ দুর্ঘটনা অনেক পরিমাণে কমে যাবে।